উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানোর নাম করে শিক্ষার্থীদের টাকা আত্মসাতের মামলায় গ্রেপ্তার বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান খায়রুল বাশারকে জেরা করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Sanaullah Khairul বাশারের উদ্দেশ্যে বলেন, আপনি কিভাবে আপনার সন্তানতুল্য এত শিক্ষার্থীকে প্রতারিত করলেন? আপনার তো জীবন জেলেই কেটে যাবে। বিকেল ৪টার সময় রাষ্ট্রপক্ষের সরকারি কৌঁসুলির বক্তব্যের পর ঢাকার সিএমএম আদালতের অ্যাডিশনাল সিএমএম সানাউল্লাহ বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের খায়রুল বাশারকে উদ্দেশ্য করে বলেন, আপনি কিভাবে এত শিক্ষার্থীকে প্রতারিত করলেন? জবাবে খায়রুল বাশার বলেন, মাননীয় আদালত, আমি পরিস্থিতির শিকার। এ পর্যায়ে আদালত খায়রুল বাশারকে বলেন, আপনার বাড়ি কোথায়? খায়রুল বাশার আদালতকে জানান তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তখন আদালত খায়রুল বাশারের উদ্দেশ্যে বলেন, আপনার কয় সন্তান, কয়টি বিয়ে করেছেন? খায়রুল বাশার তখন বলেন, মাননীয় আদালত, আমি দুটি বিয়ে করেছি, আমার ৫টি সন্তান। খায়রুল বাশারের কাছ থেকে এই প্রশ্নের জবাবের পর আদালত বলেন, আপনি উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানোর নাম করে শত শত শিক্ষার্থীকে বিদেশে না পাঠিয়ে তাদের টাকা আত্মসাৎ করেছেন। তারা তো আপনার সন্তানতুল্য, আপনি কিভাবে আপনার সন্তানতুল্য এত শিক্ষার্থীকে প্রতারিত করলেন? আপনি এতগুলো মানুষকে এমন বিপদের মুখে ঠেলে দিলেন। আদালত খায়রুল বাশারের উদ্দেশ্যে আরও বলেন, আপনার নামে কয়টি মামলা রয়েছে আপনি জানেন? জবাবে খায়রুল বলেন, মাননীয় আদালত, আমার জানা মতেই ৭০টি মামলা রয়েছে। খায়রুলের এমন বক্তব্যের পর আদালত তার উদ্দেশ্যে বলেন, আপনার বিরুদ্ধে যত মামলা, যত গ্রেপ্তারি পরোয়ানা, আপনার তো জীবন জেলেই কেটে যাবে। আদালত যখন কথা বলছিলেন তখন খায়রুল বাশার মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। এ পর্যায়ে বাদীপক্ষের আইনজীবী জামাল হোসেন বলেন, মাননীয় আদালত, রাষ্ট্রপক্ষ খায়রুল বাশারের ১০ দিন রিমান্ড চেয়েছে। আমরা মনে করি খায়রুল বাশারকে ১০ দিনের রিমান্ড দেয়া হোক, এটি দৃষ্টান্ত হয়ে থাকুক। তিনি শত শত শিক্ষার্থীকে প্রতারিত করে তাদের জীবনকে নরকে পরিণত করেছেন। তিনি একজন অপরাধী।
আদালত সংক্ষুব্ধ বা বিক্ষুব্ধ রাগ অনুরাগের ঊর্ধ্বে উঠে আদালত আইনানুগভাবে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, যেটা একটা আমি মনে করি এটা মাইল ফলক, এটা অত্যন্ত আমি মনে করি ঢাকা সিএমএম কোর্টের জন্য অত্যন্ত একটা সুবিচার।
উভয় পক্ষের বক্তব্য শোনার পর আদালত খায়রুল বাশারকে ১০ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেন।